ওকে ভাইয়া, আসসালামু আলাইকুম। তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি আমাদের পরবর্তী টপিকে। সো আমরা এর আগে মোটামুটি অঙ্গ বা টিস্যু, মানে প্রাণী টিস্যু এবং উদ্ভিদ টিস্যু নিয়ে বিস্তারিত আলোচনা করে ফেলছি। এখন এই টপিকে আমরা বেসিক্যালি আলোচনা করবো, আমি তোমাকে বলছিলাম কয়েকটা টিস্যু মিলে, অর্থাৎ কিছু সংখ্যক টিস্যু মিলে যখন তারা সেম কাজ করে তখন তারা একটা বিশেষ অঙ্গ ফর্ম করে, অর্থাৎ বিশেষ কাজে সক্ষম একটা নির্দিষ্ট অবয়ব, যেটা হচ্ছে কি বলে আমরা অঙ্গ বলি, ঠিক আছে? সো এটা নিয়ে বেসিক্যালি এখন আমরা পড়াশোনা করব এবং আমরা তোমাদেরকে বিভিন্ন রকম তন্ত্র নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে আমাদের কিছু অঙ্গ যখন তারা স্পেসিফিক কাজ করে তখন তাদেরকে আমরা আবার কি বলি, তন্ত্র বলি। সো এটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব, আসি। তাহলে ফার্স্টে তোমার সংজ্ঞাটা একদম ভালো করে মুখস্থ থাকতে হবে। আমার অর্গান কাকে বলে বা অর্গান অঙ্গ কাকে বলে এটা সম্পর্কে একটা বিস্তারিত ধারণা থাকতে হবে। তার আগে আমার সংজ্ঞাটা পড়তে হবে। এক বা একাধিক টিস্যু দিয়ে তৈরি এবং একটা নির্দিষ্ট কাজ করতে সক্ষম, এটা হচ্ছে এখানে মেইন লাইন। প্রাণীদেহের অংশবিশেষকে আমরা কি বলি, অর্গান বা অঙ্গ বলি, ঠিক আছে? আচ্ছা, এই অঙ্গ নিয়ে আমরা জীববিজ্ঞানের যে শাখা আলোচনা করি, আমি তোমাকে অলরেডি সেটা বলে ফেলছি। প্রথম চ্যাপ্টার যখন পড়াচ্ছিলাম তখন কিন্তু বলছি, সেই শাখার নাম কি ছিল আমাদের? মরফোলজি ছিল, তাই না ভাই? কি ছিল? মরফোলজি ছিল। এবং এই মরফোলজির বাংলা কি ছিল? অঙ্গ সংস্থানবিদ্যা। কি ছিল ভাইয়া? অঙ্গ সংস্থান বিদ্যা, ঠিক আছে? আচ্ছা, তাহলে মরফোলজি বা অঙ্গ সংস্থান বিদ্যা নিয়ে মোটামুটি আমাদের জানা আছে, তাই নাকি? এটা কি ছিল? দুই রকম মরফোলজি, একটা হচ্ছে আমাদের এক্সটার্নাল মরফোলজি, একটা হচ্ছে আমাদের ইন্টারনাল মরফোলজি। এক্সটার্নাল মরফোলজি যেটা, সেটা হচ্ছে আমরা যে জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি, যেমন আমার হাত, আমার পা, আমার চোখ, আমার কান, আমার নাক, এগুলো হচ্ছে আমার এক্সটার্নাল মরফোলজির অংশ। আচ্ছা, আর ইন্টারনাল মরফোলজি অর্থাৎ দেহের অভ্যন্তরীণ যে অঙ্গ সংস্থান বিদ্যা, তার মধ্যে কি আছে? স্বাভাবিক, আমরা সবাই পারবো। কি কি আছে? হৃৎপিণ্ড আছে, ফুসফুস আছে, কিডনি আছে, তারপর আমাদের যত রকম ইন্টারনাল অর্গান আছে, লাইক আমাদের পাকস্থলী আছে, তারপর আমাদের পৌষ্টিক নালী আছে, সব কিছু আর কি, সব কিছু আমাদের কিসের মধ্যে পড়বে? ইন্টারনাল মরফোলজির মধ্যে পড়বে, ঠিক আছে ভাইয়া? আচ্ছা, সো এখানে বেসিক্যালি এগুলো নিয়ে আলোচনা করছে। সো এখান থেকে তোমাদের এমসিকিউর জন্য যেটা লাগবে, কোনটা আমাদের এক্সটার্নাল মরফোলজির অংশ এবং কোনটা আমাদের ইন্টারনাল মরফোলজি বা অ্যানাটমি যাকে বলে। ইন্টারনাল মরফোলজি আরেকটা নাম আছে, সেটা হচ্ছে অ্যানাটমি। বেসিক্যালি এই জিনিসটা নিয়ে আমরা মেডিকেল হচ্ছে ফার্স্ট ইয়ারের মধ্যে পুরো আমাদের এক বছর পড়াশোনা করা লাগে এই হিউম্যান অ্যানাটমি নিয়ে। অর্থাৎ আমাদের দেহের ভিতরে যা যা স্ট্রাকচার আছে, আমাদের এই হাড় থেকে শুরু করে মানে আমাদের যতগুলো বোনস আছে এবং বোনসগুলোর যে অ্যাটাচমেন্ট, পেশিগুলো আছে, তারপর আমাদের চোখ, কান, নাক, মানে যা আছে ইন্টারনাল অর্গান যা আছে সব কিছু নিয়ে আমাদের পড়াশোনা করা লাগে, একদম মাথা থেকে, একদম মাথা, একদম ব্রেইন থেকে পায়ের তালু পর্যন্ত সব কিছু পড়তে হয়, ঠিক আছে? এটা হচ্ছে হিউম্যান অ্যানাটমির অন্তর্গত। আচ্ছা, ঠিক আছে ভাইয়া, পারবো? তাহলে হচ্ছে তুমি দেহের অভ্যন্তরীণ অঙ্গ এবং দেহের বহি যে আমাদের এক্সটার্নাল মরফোলজি, দুইটা আমরা পড়বা, কোনটা কিসের ভিতরে আছে এগুলো পড়তে হবে, ঠিক আছে? আচ্ছা, তোমাকে সাপোজ ভাইয়া বললো যকৃৎ, যকৃৎ ইন্টারনাল নাকি এক্সটার্নাল, তুমি ভুলে যদি এক্সটার্নাল দিয়ে দাও তাহলে তুমি মারা খেয়ে যাচ্ছ, তাই না? সো আমাদের বুঝতে হবে যে কোনটা এক্সটার্নাল কোনটা ইন্টারনাল। আচ্ছা, অনেকে আছে আমরা চোখ, অনেকে হচ্ছে আমরা চোখকে হচ্ছে ভাবি হচ্ছে ইন্টারনাল, বাট চোখ কিন্তু এক্সটার্নালের মধ্যে পড়বে, ঠিক আছে? আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, সো এখন হচ্ছে আমরা প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা করে পড়বো। সেটা হচ্ছে আমাদের তন্ত্র। আচ্ছা, তন্ত্র মানে হচ্ছে ধরো আমাদের কিছু সংখ্যক অঙ্গ তারা যখন একসাথে মিলে একটা কাজ করে, ঠিক আছে, তারা যখন একটা পুরোপুরি একটা সিস্টেম ফর্ম করে, তখন তাকে আমরা কি বলতেছি? একটা তন্ত্র বলতেছি। যেমন ধরো আমি তোমাকে একটা উদাহরণ দিই, যেমন একটা উদাহরণ হচ্ছে আমাদের ডাইজেস্টিভ সিস্টেম বা পরিপাকতন্ত্র। পরিপাক শব্দের অর্থ কি? সেটা হচ্ছে আমাদের যে একটা জটিল প্রক্রিয়ায়, এটা হচ্ছে একটা জটিল রাসায়নিক প্রক্রিয়া, তাই না, জৈব রাসায়নিক প্রক্রিয়া। এই প্রক্রিয়ার মাধ্যমে জটিল এবং অগ্রহণযোগ্য খাদ্য একটা বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে এবং বিভিন্ন এনজাইম এবং উৎসেচকের সহায়তায় সরল এবং গ্রহণ উপযোগী খাদ্যতে পরিণত হয়, তাকেই আমরা কি বলতেছি? সেই প্রক্রিয়াকে আমরা কি বলতেছি? পরিপাক বলতেছি। তাহলে এই পরিপাকের জন্য ভাই অনেক কিছু জড়িত, যেমন পরিপাকের জন্য আমাদের পৌষ্টিক নালী জড়িত, পরিপাকের জন্য আমার পৌষ্টিক গ্রন্থি জড়িত, তাই না, বিভিন্ন জিনিস জড়িত, যেমন স্টমাক জড়িত, ক্ষুদ্রান্ত বৃহদন্ত জড়িত, আমাদের ইভেন মুখ জড়িত, দাঁত জড়িত, সব কিছু কিসের জন্য জড়িত? পরিপাকতন্ত্রের সাথে জড়িত, তাই না? তারপর হচ্ছে আমাদের পাকস্থলীতে আমাদের কি আছে, HCl আসতেছে বা হাইড্রোক্লোরিক অ্যাসিড আসতেছে, তারপর আমাদের ক্ষুদ্রান্তের মধ্যে অনেকগুলো এনজাইম আসতেছে, তারপর হচ্ছে আমাদের পিত্তথলি থেকে পিত্ত রস আসতেছে। সো এই যে এতগুলো মিলে একটা কাজ করতেছে, সেটা কি? তারা সবাই মিলে পরিপাকের কাজ করতেছে। সো এই জিনিসটাকে আমি কি বলতেছি? পরিপাকতন্ত্র কিংবা ডাইজেস্টিভ সিস্টেম বলতেছি, ঠিক আছে? আচ্ছা, যেমন ধরো এই পরিপাক তন্ত্রটা মেইনলি দুইটা জিনিস দিয়ে গঠিত, একটা হচ্ছে পৌষ্টিক নালী অথবা ডাইজেস্টিভ যে ক্যানেল, অর্থাৎ যেটা দিয়ে খাবারটা একদম মুখ থেকে বের হয়ে শেষ পর্যন্ত অপাচ্য অংশগুলো পায়ু দিয়ে বের হয়ে যায়, এই পুরো ক্যানেলটাকে আমরা কি বলি? পৌষ্টিক নালী বা ডাইজেস্টিভ ক্যানেল। আর দুই নম্বরটা হচ্ছে পৌষ্টিক গ্রন্থি বা ডাইজেস্টিভ গ্ল্যান্ড, ঠিক আছে, ডাইজেস্টিভ গ্ল্যান্ড। আচ্ছা, মুখছিদ্র, মুখ গহ্বর, গলবিল সিরিয়ালি, ঠিক আছে, কোথায় যায়? ফার্স্টে আমাদের মুখছিদ্র দিয়ে খাবারটা ঢুকতেছে, মুখ গহ্বর আমরা চিবোচ্ছি, চিবার পর আমাদের খাবারটা গলবিল দিয়ে কোথায় যাচ্ছে? পাকস্থলীতে যাচ্ছে। পাকস্থলীতে খাবারটা রাসায়নিক পরিপাক হওয়ার ফলে, মানে পাকস্থলীতে শুধুমাত্র কি পরিপাক হয়? পাকস্থলীতে আমাদের প্রোটিন পরিপাক হয়, প্রোটিন জাতীয় খাদ্য হালকা পরিপাক হয়, ঠিক আছে, কিসের প্রভাবে? আমাদের HCl এর প্রভাবে, ঠিক আছে, HCl এর প্রভাবে, পেপসিনের প্রভাবে আমাদের খাদ্য হালকা পাতলা পরিপাক হয়, শুধুমাত্র প্রোটিনটা। তো এগুলো এখন আর জানা লাগবে না, এগুলো পরবর্তী চ্যাপ্টারে আমরা পারবো, সমস্যা নেই, জাস্ট একটু আইডিয়া দিচ্ছি আর কি। ওখান থেকে যাবে ক্ষুদ্রান্তে, দেখো ওখান থেকে যাবে ক্ষুদ্রান্তে, ডিউডেনাম, ক্ষুদ্রান্তের তিনটা অংশ, একটা হচ্ছে ডিউডেনাম, ইলিয়াম, তারপর জেজুনাম, ঠিক আছে। এরপর হচ্ছে আমাদের আবার বৃহদন্তে যাবে, বৃহদন্তের মধ্যে কি কি আছে? সিকাম, কোলন, একদম ফাইনালি হচ্ছে আমাদের মলাশয়। এটা যেটা লিখছে এটা সিরিয়ালে লেখেন আর কি, ঠিক আছে। আমি যদি সিরিয়াল লিখে দিই কীরকম হবে? সাপোজ পাকস্থলী, পাকস্থলী থেকে ডিউডেনাম, পাকস্থলী থেকে ডিউডেনাম, তারপর হচ্ছে জেজুনাম, তারপর হচ্ছে ইলিয়াম, এটা হচ্ছে আমাদের ক্ষুদ্রান্ত শেষ। এরপর বৃহদন্তে যাবে, বৃহদন্তের মধ্যে ফার্স্টে আছে আমাদের সিকাম, দুই নাম্বার আছে আমাদের কোলন, একদম লাস্টে আছে আমাদের মলাশয়, ঠিক আছে? বুঝছো ভাইয়া? আচ্ছা ঠিক আছে, এরকম করে মলাশয়, that means মলাশয় জমা থাকবে এবং ফাইনালি বায়ুছিদ্র দিয়ে বের হয়ে যাবে, ঠিক আছে? বুঝতে পারছি? আচ্ছা, এরপর আমরা পড়বো পৌষ্টিক গ্রন্থি। গ্রন্থি হচ্ছে আমাদের 5 রকম আছে। কি কি আছে দেখো, আমাদের মেইনলি আমাদের দেখো মানুষের লালা গ্রন্থি, যকৃৎ আছে, অগ্নাশয় আছে, পৌষ্টিক গ্রন্থি হিসেবে কাজ করে। আরও আছে যেমন হচ্ছে আমাদের আন্ত্রিক গ্রন্থি আছে। কি আছে? আন্ত্রিক গ্রন্থি আছে, আন্তরিক গ্রন্থি আছে, মানে আমাদের বিভিন্ন রকম গ্রন্থি আছে যেখান থেকে রস নিঃসৃত হয় এবং এই রসগুলো আমাদের খাদ্য পরিপাকের জন্য অত্যাবশ্যকীয়, ঠিক আছে? বুঝতে পারছি? আচ্ছা, এরপর আমরা দেখি আমাদের শ্বসনতন্ত্র, অর্থাৎ আমাদের রেসপিরেটরি সিস্টেম। এই যে আমরা প্রশ্বাসটা নিচ্ছি, নিঃশ্বাস বের করতেছি, দেন আমাদের বায়ুটা, অক্সিজেনটা আমাদের ফুসফুসে যাচ্ছে। ফুসফুসের মধ্যে কি আছে? একদম ফুসফুসের একক কি? অ্যালভিওলাই, আমরা সবাই জানি, তাই না? অ্যালভিওলাই বা অ্যালভিওলাস। ওই অ্যালভিওলাসের মধ্যে কার্বন ডাইঅক্সাইডটা হচ্ছে আমাদের শরীরের মধ্যে যে বর্জ্য হিসেবে কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়েছে না, এই যে বিভিন্ন কোষের বিপাকীয় কাজের ফলে কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়েছে না, ওই কার্বন ডাইঅক্সাইডটা ব্যাপন প্রক্রিয়ায় ফুসফুসে চলে আসে এবং ফুসফুস থেকে ব্যাপন প্রক্রিয়ায় যে অক্সিজেনটা আমরা প্রশ্বাসের মাধ্যমে নিছি সেটা রক্তে চলে যায় এবং রক্ত থেকে তারা সারা দেহের কোষের মধ্যে অক্সিজেন সাপ্লাই করে। এটা হচ্ছে টোটাল সাইকেলটা কিসের? শ্বসনতন্ত্রের সাইকেল। সো এই শ্বসনতন্ত্রের জন্য অনেক কিছু জিনিস একসাথে থাকে, যেমন আমাদের নাক দিয়ে ঢুকতেছে নাসারন্ধ্র, এরপর সেটা কি গলবিল দিয়ে আসতেছে, গলবিলে এসে হচ্ছে ল্যারিংসে চলে যাচ্ছে। এখানে দুইটা জিনিস বুঝতে হবে, একটা হচ্ছে ফ্যারিংস, একটা হচ্ছে ল্যারিংস, একটা হচ্ছে ফ্যারিংস, একটা হচ্ছে ল্যারিংস, ঠিক আছে? এই দুইটা জিনিস খুবই ইম্পর্ট্যান্ট এবং মজাদার। দেখো গলবিল কিন্তু আমাদের খাদ্য পরিপাক এবং প্রশ্বাস যে শ্বাস যে ঢুকতেছে দুইটারই কমন জায়গা, ঠিক আছে? দুইটার ক্ষেত্রে এই জায়গা দিয়ে অতিক্রম করা লাগে। তো এখন ধরো এই ধরো মুখছিদ্র, তো মুখছিদ্র আসার পরে এরকম দুইটা নালী হয়ে গেছে, একটা সামনে আর একটা একটু পিছনে, ঠিক আছে? আচ্ছা, যেটা পিছনে সেটা হচ্ছে আমাদের ফ্যারিংসটা, আর যেটা সামনে সেটা হচ্ছে আমাদের ল্যারিংসটা। ল্যারিংসটা পরবর্তীতে কি হয়ে গেছে? আমাদের শ্বাসনালী হয়ে গেছে, শ্বাসনালী বা ইংলিশে বললে ট্রাকিয়া হয়ে গেছে, ঠিক আছে? ওই যে আমরা যেটা বাইরে হাত দিয়ে দেখতেছি, এই যে এটা হাত দিয়ে যে দেখতেছি না, এই যে এটা হচ্ছে ট্রাকিয়া, ঠিক আছে? যেটা হচ্ছে তরুণাস্থি দিয়ে নির্মিত। আচ্ছা, কারণ তরুণাস্থি দিয়ে নির্মিত কেন? কারণ এখানে সবসময় যাতে কি একটা ফাঁপা থাকে, ফাঁপা না থাকলে তো কি ঢুকতে পারবে না, বায়ু ঢুকতে পারবে না, তাই না? আচ্ছা, এবং পিছনে কি থাকে? ফ্যারিংস থাকে, যেটাতে আমাদের মেইনলি খাবার খাওয়ার ফলে এই যে গলবিল দিয়ে পাকস্থলীতে যায়। বুঝতে পারছি? এই দুইটা জিনিস আমরা অনেকে বুঝি না, ঠিক আছে? আচ্ছা, একদমই সিম্পল। আচ্ছা, তাহলে আর কি কি আছে? শ্বাসনালী, শ্বাসনালী বা ট্রাকিয়া দিয়ে এই যে তোমার নিঃশ্বাসটা কই যাবে? ব্রঙ্কাস যাবে, ব্রঙ্কাস থেকে ব্রঙ্কিউল, ব্রঙ্কিউল থেকে অ্যালভিওলাই। এবং এই টোটাল জিনিসটা যেমন এক জোড়া ফুসফুস নিয়ে আমাদের টোটাল কি গঠিত? শ্বসনতন্ত্র গঠিত। এই যে শ্বাসনালী দিয়ে যাবে, শ্বাসনালী দিয়ে গিয়ে এরকম কিছু ভাগ আছে, এটাকে বলি ব্রঙ্কাস। ব্রঙ্কাস থেকে আমি তোমাকে চিত্রটা এঁকে দিচ্ছি, সমস্যা নাই। ব্রঙ্কাস থেকে এই যে এভাবে শ্বাসনালীতে আসলো না, এই যে সাপোজ এটা হচ্ছে শ্বাসনালী, এরকম করে করে শ্বাসনালীগুলো আমাদের এরকম করে তরুণাস্থি দিয়ে নির্মিত থাকে, যেটা আমরা মেইনলি কোরবানির সময় গরুর শ্বাসনালী সবাই হাতে ধরছি, আমি জিনিসটা বুঝতে পারছি। আচ্ছা, এখান থেকে হচ্ছে এরকম করে কিছু জিনিস বের হবে, এরকম করে দুইটা শাখা বের হবে, এটাকে আমরা বলবো ব্রঙ্কাস। এবং ব্রঙ্কাস থেকে অনেকগুলা ছোট ছোট কি থাকে আমাদের, এরকম করে করে ব্রঙ্কিউল থাকে, ঠিক আছে? এগুলোকে কি বলবো, মানে ছোট ছোট আর কি ব্রঙ্কিউল। এরকম করে আমাদের এরকম করে আরেকটা আছে, ঠিক আছে? এগুলো হচ্ছে মেইন মেইন যেগুলো নালী, এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে ব্রঙ্কাস, এগুলো হচ্ছে কি ব্রঙ্কাস, এবং ছোট ছোটগুলো হচ্ছে ব্রঙ্কিউল, ঠিক আছে? ছোট ছোটগুলো কি ব্রঙ্কিউল, ঠিক আছে? আচ্ছা, এবং এরকম একদম সবার লাস্ট হচ্ছে এরকম করে করে অনেকগুলো কি থাকে, কোষ থাকে, এরকম করে করে অনেকগুলা কোষ থাকে, ঠিক আছে? এগুলোকে বলি আমরা অ্যালভিউলাস, অ্যালভিউলাস। এবং টোটাল জিনিসটা হচ্ছে আমাদের কি এরকম করে আমাদের ফুসফুস, বুঝতে পারছি? মানে জাস্ট একটা তোমাদের অবয়বিকে জিনিসটা বোঝানোর ট্রাই করছে। তাহলে কি কি আছে? ফার্স্টে শ্বাসনালী দিয়ে ঢুকছে, দেন ব্রঙ্কাস, ব্রঙ্কাস আরও বাঁক হয়ে ব্রঙ্কিওল, ব্রঙ্কিওল থেকে ফাইনালি অ্যালভিওলাস। ওই অ্যালভিওলাসের মধ্যে ব্যাপন প্রক্রিয়াটা হয়। এবং তাহলে টোটাল জিনিসটা কিসের অন্তর্গত? ফুসফুসের অন্তর্গত। তাহলে এই যে ভাই একটা এই যে শ্বসনতন্ত্রের একটা কাজের জন্য সে কি শুধুমাত্র ফুসফুস দিয়ে করতেছে না, তার অনেকগুলো জিনিস নিযুক্ত আছে। সো অনেকগুলো জিনিস একসাথে মিলে কি ফর্ম করে, একটা তন্ত্র ফর্ম করে বা সিস্টেম ফর্ম করে, ঠিক আছে? যেটাকে আমরা কি বলতেছি এখন রেসপিরেটরি সিস্টেম। ওকে, তো রেসপিরেটরি সিস্টেম আমরা টোটাল জিনিসটা পারবো। আচ্ছা, এরপর আসে আমাদের স্নায়ুতন্ত্র বা নার্ভাস সিস্টেম। এটাও জিনিসটা সেম। স্নায়ুতন্ত্র বা নার্ভাস সিস্টেমের কাজ কি? তার একমাত্র কাজ হচ্ছে সে বাইরের থেকে, অর্থাৎ বাইরের বিভিন্ন পরিবেশ থেকে উদ্দীপনাটা গ্রহণ করবে, গ্রহণ করে সেটা মস্তিষ্কে প্রেরণ করবে, মস্তিষ্কে জিনিসটাকে কি করবে, ফাংশন করবে, অর্থাৎ সে অ্যাকচুয়ালি কি রিয়েকশন দিবে, মানে তার আনসারে কি রিয়েকশন দিবে। ধরো আমাকে এখানে একটা মশা কামড় দিছে, আমার ওখানে থাপ্পড় দিতে হবে, এবং এই যে আমি থাপ্পড়টা দিচ্ছি, আমি ইভেন এটা দেখতেছিও না, আমি চোখ বন্ধ করে দরকার হলে থাপ্পড় দিয়ে দিব, এক্সাক্ট সেম পজিশনে আমরা দিই, তাই না? সো এটা একটা মজার বিষয় কিন্তু, এই পুরো জিনিসটা করে আমাদের স্নায়ুতন্ত্র। তাহলে মানে কি, এই যে সংজ্ঞাটা পড়বা, দেহের বাইরের এবং ভিতরের উদ্দীপনা গ্রহণ করবে এবং সে অনুযায়ী উপযুক্ত প্রতিক্রিয়া সৃষ্টি করাই হচ্ছে এই স্নায়ুতন্ত্রের কাজ, ঠিক আছে? আচ্ছা, তাহলে তোমার যেটা মুখস্থ করা লাগবে সেটা হচ্ছে একটা স্নায়ুতন্ত্র কি কি দিয়ে গঠিত, এটা তোমার মেইনলি জানা লাগবে। কি কি? মস্তিষ্ক আছে, সুষুম্না কাণ্ড আছে এবং কি করোটিক স্নায়ু আছে। তাহলে কি কি আছে, এই তিনটা জিনিস জানা লাগবে। একদম উপরে আছে মস্তিষ্ক, তারপর আমাদের যে মেরুদণ্ডের মাঝখানে যেটা থাকে ওইটা হচ্ছে সুষুম্না কাণ্ড, এবং ওখান থেকে আমাদের কি আছে, বিভিন্ন রকম করোটিক স্নায়ু আছে। এই করোটিক স্নায়ু কয়টা আমরা জানি সবার, 12 জোড়া, তাই না? আচ্ছা, ঠিক আছে, আচ্ছা পারবো। আচ্ছা, সো এই যে স্নায়ুতন্ত্রগুলো কি করে, বিভিন্ন পেশির কাজে সমন্বয় করে, তাই না? যেমন আমাদের অনেক সময় হয় কি, এই যে হাত কিভাবে নড়াচড়া করতে হবে, কিংবা আমার এখন কি পরবর্তীতে কি কাজ করতে হবে, সব কিছু কি নির্দেশকে দেয়, আমরা সবাই জানি ব্রেইন দেয়, তাই না? আমরা কি চিন্তা করতেছি, আমাদের চিন্তা শক্তি, ইভেন আমরা যে আমাদের হার্টের যে নিয়ন্ত্রণ, সব কিছু কিন্তু ব্রেইন করতেছে, তাই না? সো এটা পুরোটা কিসের অংশ? স্নায়ুতন্ত্রের অংশ। পরবর্তীতে আমরা আসি আমাদের রেচনতন্ত্র। রেচন মানে কি, যে সিস্টেমের মাধ্যমে, এটা সংজ্ঞা করে পড়তে হবে, যে সিস্টেমের মাধ্যমে বিপাকক্রিয়ায় আমাদের শরীরের মধ্যে যে উপজাত দ্রব্য বা এক কথা বলতে গেলে বর্জ্য পদার্থ আর কি, ঠিক আছে, শরীরের মধ্যে যে বর্জ্য পদার্থগুলো উৎপন্ন হয়, বর্জ্য পদার্থ তাকেই মিন করে যাদেরকে আমার শরীরের প্রয়োজন নাই, এবং তারা যদি আমার শরীরে উপস্থিত থাকে একটা নির্দিষ্ট সময়ের বেশি, তাহলে আমার শরীরে কিন্তু ক্ষতি করবে।
বুঝতে পারছি? আচ্ছা, তাইলে উপজাত দ্রব্য হিসেবে নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থ তৈরি করে, এটা হচ্ছে আমার রেচনতন্ত্রের কাজ। এখন এই রেচনতন্ত্র মানে কি, এই বর্জ্য পদার্থ যে তৈরি হয়েছে তাকে একটা বিশেষ সিস্টেমের মাধ্যমে দেহ থেকে বের করে দেওয়া। কিভাবে বের করে আমরা জানি সবাই, কিভাবে বের করে। দেখো আমি সিরিয়ালি যদি বলি, এই যে এই জিনিসটা তুমি পড়ে নিবা। দেখো এখান থেকে দেহ থেকে নিষ্কাশনের প্রয়োজন হয়, দেহ থেকে এখানে এই সংজ্ঞাটা লাগবে, দেহ থেকে এসব অপ্রয়োজনীয় বর্জ্য পদার্থ নিষ্কাশন করার পদ্ধতিকে রেচন প্রক্রিয়া বলে। এই রেচন প্রক্রিয়া যে তন্ত্রের মাধ্যমে সম্পাদিত হয় তাকে কি বলি? রেচনতন্ত্র। এই রেচনতন্ত্রের অংশ কি কি আমরা সবাই জানি। রেচনতন্ত্রের অংশ হচ্ছে আমাদের এক জোড়া বৃক্ক, এরকম করে দুই দিকে কি থাকে আমাদের বৃক্ক দুইটা ঝুলানো থাকে, ঠিক আছে, আমাদের এই বরাবর, ঠিক আছে, বৃক্ক থাকে। এবং ওই বৃক্ক থেকে কি বের হয়? দুই দিক থেকে দুইটা ইউরেটার বের হয়। কি বের হয়? ইউরেটার বা বৃক্ক নালী, এক কথা বলতে এইভাবে করে বৃক্ক নালী বের হয়। ওই নালীগুলা দিয়ে এই বৃক্কের মধ্যে কি তৈরি হয়? মূত্র তৈরি হয়। বৃক্কের মধ্যে কি তৈরি হয়? আমরা যেটাকে মূত্র বলতেছি আর কি, ওই মূত্রটা তৈরি হয় বৃক্কে। বৃক্কের একটা এখানে ফাঁকা জায়গা আছে, জায়গাটার নাম হচ্ছে পেলভিস। কি বলে? পেলভিস। পেলভিস মানে এক ধরনের একটা ফাঁকা জায়গা। ওই ফাঁকা জায়গায় মূত্রগুলো জমা হয়, ওখান থেকে ইউরেটার দিয়ে দুই দিক থেকে দুইটা ইউরেটার দিয়ে কই চলে আসে? মূত্রথলির মধ্যে চলে আসে। এখানে একটা ইউরেথ্রা থাকে, এই যে এরকম করে একটা ইউরেথ্রা থাকে, ঠিক আছে। এটাকে কি বলি? ইউরেথ্রা বা মূত্রথলি। এই মূত্রথলির মধ্যে আমরা যেটাকে প্রস্রাব বলতেছি ওইটা মেনলি জমা থাকে, এবং যখন এটার ব্যাগটা অনেক বেশি পাবে তখন হচ্ছে আমাদের কি ইউরেথ্রা দিয়ে জিনিসটা কি হয়ে যাবে? বের হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের মূত্রথলি। আচ্ছা, এবং তারপর হচ্ছে এখানে এটা থাকবে মূত্রনালী। আমরা তো জানি যেটাকে আমরা পেনিস বলতেছি, ওটা দিয়ে আমরা কি ডিরেক্ট মূত্রনালী হয়ে অথবা ইউরেথ্রা হয়ে কি প্রস্রাবটা দেহের বাইরে বের হয়ে যায়। সো এটা হচ্ছে আমার টোটাল রেচনতন্ত্র। বুঝতে পারছি না ভাইয়া? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই যে মূত্রথলির ইংলিশ অনেক সময় লাগতে পারে, সেটা হচ্ছে আমাদের ইউরিনারি ব্লাডার, ব্লাডার, ঠিক আছে, ব্লাডার, ব্লাডার মানে হচ্ছে থলি, ঠিক আছে, ওকে। আচ্ছা, এখন একটু তাহলে আমরা চিত্র দেখে বুঝতে পারি কিনা দেখি। দেখো এখানে কি লিখছে? পরিপাকতন্ত্র। এই যে ভাই এখানে লাল কালার দেখতেছেন, এটা পুরোটা হচ্ছে পরিপাকতন্ত্রের অংশ। দেখো ফার্স্ট হচ্ছে মুখ বিবর, মুখ বিবরতে খাবারটা হচ্ছে ওই যে পিছন দিক দিয়ে, সামনেরটা হচ্ছে শ্বাসনালী, পিছনেরটা হচ্ছে আমাদের খাদ্যনালী অথবা গলবিল হয়ে যেটা ফ্যারিংস যেটাকে বলতেছে আর কি। আচ্ছা, তো খাদ্যনালী হয়ে কই চলে আসবে? এই যেখানে যেটা দেখতেছি না, এখানে এটা হচ্ছে এরকম করে হচ্ছে একটা স্টমাক থাকে। ওই স্টমাকের পরবর্তীতে আমাদের কি থাকবে? এখানে হচ্ছে আমাদের ক্ষুদ্রান্ত, তারপর হচ্ছে আমাদের এই বৃহদন্ত্র, এটা হচ্ছে পুরোটা ক্ষুদ্রান্ত, ভিতরেরটা হচ্ছে ক্ষুদ্রান্ত, বাইরের যেটা বড় করে দেখতেছো এটা হচ্ছে বৃহদন্ত্র। এবং টোটাল খাবারটা পরিপাক হয়ে লাস্টে পায়ুছিদ্র দিয়ে বের হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, সো এটা হচ্ছে আমার টোটাল পরিপাকতন্ত্র। আর শ্বসনতন্ত্র কি? এই যে শ্বাসনালী, শ্বাসনালী থেকে এই যেগুলো দেখতেছি এটা হচ্ছে ব্রঙ্কাস, ব্রঙ্কাস থেকে অনেকগুলো ব্রঙ্কিউল থাকে এবং লাস্টে কি থাকে? অ্যালভিওলাস থাকে। মানে টোটাল জিনিসটা ফুসফুস। এই ফুসফুস জিনিসটা কিসের অন্তর্গত? তাহলে আমাদের শ্বসনতন্ত্রের পুরো পার্টটা। আর এটা দিয়ে কি মিন করতেছে? পুরো ত্বক মিন করতেছে, ঠিক আছে। আমাদের যেটা এলিমেন্টারি, আমাদের যেটা ইন্টিগুমেন্টারি সিস্টেম বলে আর কি, বা ত্বকতন্ত্র বলে, এখানের মধ্যে পুরো দেহের ত্বক জড়িত, যেমন চুলও জড়িত, পায়ের নখও জড়িত, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখো, এগুলো বললে বুঝতে পারবে যে এটা হচ্ছে স্নায়ুতন্ত্র, দেখছো পুরা আমাদের শরীরের মধ্যে বিস্তৃত, তাই না? আচ্ছা, এটা হচ্ছে আমাদের রেচনতন্ত্র। এই যে দুইটা কিডনি থাকবে, দুইটা দুই দিকে হচ্ছে এক জোড়া ইউরেটার থাকবে, তারপর হচ্ছে মূত্রথলি বা আমাদের কি ইউরিনারি ব্লাডার থাকবে, এবং ফাইনালি কি থাকবে, মূত্রনালী থাকবে, ঠিক আছে? এবং এটা হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি, এবং এটা একটু টাফ, ঠিক আছে? এটা আমাদের যখন পড়াইছিল তখন মোটামুটি এটা আমাদের যথেষ্ট কঠিন লাগছে। এই অন্তঃক্ষরা গ্রন্থিটা কি নিয়ে কাজ করে? বিভিন্ন রকম হরমোন নিয়ে কাজ করে। এই হরমোনগুলো আমাদের দেহের বৃদ্ধি কিংবা আমাদের দেহের মধ্যে যেটা আমাদের একটা অ্যাডাল্ট এজে গিয়ে আমাদের মধ্যে যে যৌন ক্ষমতা প্রকাশ পায় কিংবা আমাদের বিভিন্ন লক্ষণ প্রকাশ পায়, তাই না? ছেলে আর মেয়ের মধ্যে পার্থক্য সৃষ্টি হয়, এগুলো তো তোমরা ক্লাস 8 9-এ পড়ছো, বয়সন্ধিকালে জিনিসগুলো পড়ছো। কিংবা আমাদের আরও অনেক রকম কাজ আছে, যেমন পুরুষদের একরকম আছে, স্ত্রীদের একরকম আছে, কিংবা আমাদের বিভিন্ন রকম ক্যালসিয়াম বিপাক করা লাগতেছে, তাই না? আমাদের বিভিন্ন রকম এই যে তোমার মূত্র তৈরি করতেছে, অ্যান্টিডায়াবেটিক হরমোন, প্রত্যেকটা জিনিস হচ্ছে কি এক অন্তঃক্ষরা গ্রন্থির অন্তর্গত, মানে বিভিন্ন রকম হরমোন যেগুলো আমাদের দেহের টোটাল কার্যকলাপ নিয়ন্ত্রণ করতেছে, এটা হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি। আচ্ছা, এখন তোমার এটা পড়া লাগবে, তুমি জাস্ট চিত্র দেখে একটা বুঝতে পারবে। আমরা দেখতেছি সাপোজ হচ্ছে ভাইয়া পিটুইটারি, পিটুইটারির অবস্থান কোথায়? অবশ্যই পিটুইটারির অবস্থান কোথায় আমাদের? দেখো এই যে মাথার মধ্যে, তাই না? পিটুইটারির অবস্থান কোথায় তাহলে? মধ্য মস্তিষ্কের এখানে আমরা দেখতেছি পিটুইটারির অবস্থান। আচ্ছা, তারপর আমরা থাইরয়েড দেখতেছি কোথায়? গলায়, তাই না? আচ্ছা, প্যারাথাইরয়েড দেখতেছি থাইরয়েডের নিচে। অ্যাড্রেনাল গ্রন্থি কই দেখতেছি? এই যে বৃক্কের উপরে, কিডনির উপরে, তাই না? তারপর গর্ভাশয় দেখতেছি নারীদের ক্ষেত্রে ওভারির মধ্যে, শুক্রাশয় দেখতেছি টেস্টিসের মধ্যে, পুরুষদের টেস্টিসের মধ্যে। সো এই অবস্থানগুলো একটু করে মুখস্থ করবা, ঠিক আছে? আচ্ছা, এই যে জননতন্ত্র, জননতন্ত্র মানে তো আমরা জানি যেটা হচ্ছে আমাদের কি, এই যে সংজ্ঞাটা মুখস্থ করতে হবে, প্রজাতির ধারাকে বিলুপ্ত হওয়া থেকে রক্ষা করার জন্য এই তন্ত্র নিজস্ব বৈশিষ্ট্যযুক্ত নতুন প্রজন্ম সৃষ্টির লক্ষ্যে গ্যামেট, গ্যামেট মানে হচ্ছে পুরুষদের ক্ষেত্রে শুক্রাণু, মহিলাদের ক্ষেত্রে ডিম্বাণু, আচ্ছা তৈরি করে থাকে। কিসের জন্য? যাতে তারা নিজস্ব বৈশিষ্ট্যযুক্ত নতুন প্রজন্ম সৃষ্টি করতে পারে, এটাই তাদের উদ্দেশ্য। এবং এই জন্য জনন কোষগুলো দেহের বাকি সকল কোষ থেকে একটু ডিফারেন্ট থাকে, তাই না? এই জনন কোষগুলো কি বহন করে? ক্রোমোজোম বহন করে, তাই না? কি বহন করে? ক্রোমোসোম বহন করে। এই ক্রোমোসোমটা কি? ধরো পিতা থেকে পিতা শুক্রাণুর মধ্যে ক্রোমোসোম থাকে, মাতা যে ডিম্বাণু তার মধ্যে ক্রোমোসোম থাকে। এখন দুই দিকের ক্রোমোসোম একসাথে মিলন ঘটে, মিলন ঘটে যে অপত্য বংশ আসলো বা সন্তান আসলো তার মধ্যে নতুন বৈশিষ্ট্যের প্রকাশ ঘটে। পিতামাতার বৈশিষ্ট্য থাকবে প্লাস নতুন বৈশিষ্ট্য প্রকাশ ঘটে, বুঝতে পারছি? আচ্ছা, এই যেগুলো তো পারবা, আশা করি আসতে বুঝাতে হবে না। ত্বকতন্ত্র বা যেটা বললাম আর কি, ইংলিশটা পড়বা ইন্টেগুমেন্টারি সিস্টেম। ইন্টেগুমেন্টারি সিস্টেম, প্রত্যেকটা তন্ত্রের একটা স্পেসিফিক কাজ আছে, তাই না? আর এরকম সেম ওয়েতে ত্বকতন্ত্রের একটা স্পেসিফিক কাজ কী হবে বলতো? অবভিয়াসলি দেহকে বাইরে বিভিন্ন রোগ জীবাণু থেকে রক্ষা করা। আমাদের দেহের মধ্যে কন্টিনিউয়াসলি হাজার হাজার লাখ লাখ ব্যাকটেরিয়া ঢুকতে চাচ্ছে, বাট ত্বক এমন একটা তন্ত্র যার কারণে কি হয় না, এই যে তোমার যত রকম ব্যাকটেরিয়া ভাইরাস যাই আসুক না কেন বা বিভিন্ন রকম প্যারাসাইট, এগুলো কিন্তু সহজে আমাদের দেহের ভিতরে ঢুকতে পারে না। সো ত্বক হচ্ছে একটা আমাদের কি প্রতিরক্ষা তন্ত্র, লিখে নাও, এটা হচ্ছে একটা প্রতিরক্ষা তন্ত্রের অংশ, ঠিক আছে? প্রতিরক্ষা তন্ত্রের অংশ।
ঠিক আছে, ওকে। সো এই জিনিসটা তুমি পড়ে নিবা। দেহকে আচ্ছাদন করে, বাইরের আঘাত এবং জীবাণু আক্রমণ থেকে রক্ষা করে, এছাড়া দেহের জলীয় অংশকে দেহের ভিতরে সংরক্ষণ করে, পারবা। আচ্ছা, তারপর যেটা বললাম তোমাকে অন্তঃক্ষরা গ্রন্থি বা এন্ডোক্রাইন সিস্টেম, এগুলো প্রত্যেকটার অবস্থান তোমাকে যে দেখাইলাম না, এটা তুমি একটু পড়ে নিবা, ঠিক আছে, কারণ এটা লাগবে আমাদের। আচ্ছা ঠিক আছে, তো এখন হচ্ছে আমাদের অন্তঃক্ষরা গ্রন্থির মধ্যে কি কি আছে এটা মুখস্থ করতে হবে। পিটুইটারি, থাইরয়েড, প্যারাথাইরয়েড, তারপর হচ্ছে অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স, তারপর হচ্ছে সুপ্রারেনাল বা যেটাকে আমরা বলি অ্যাড্রেনাল আর কি। সুপ্রারেনাল মানে কি জানো? সুপ্রা মানে হচ্ছে উপরে, আর রেনাল মানে তো আমরা জানি বৃক্ক। তাহলে ভাই বলো তো বৃক্কের উপরে আমরা কোন গ্ল্যান্ডটা দেখছি? ওই যে বললাম অ্যাড্রেনাল। তাহলে অ্যাড্রেনাল যে কথা, সুপ্রারেনাল সেম কথা, ঠিক আছে। আচ্ছা পারবা, ঠিক আছে ভাইয়া। সো এটা হচ্ছে আমার টোটাল আমাদের যে অঙ্গতন্ত্র, এটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করছি। এই জিনিসটা খুবই সিম্পল এবং এই জিনিসটা পরীক্ষার জন্য অতটা গুরুত্বপূর্ণ না, বাট তোমার ডেইলি লাইফের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ এই অঙ্গতন্ত্র হচ্ছে আমরা পরবর্তীতে যখন বিভিন্ন চ্যাপ্টার পড়বো তখন হচ্ছে আমরা এক একটা তন্ত্র নিয়ে আলোচনা করবো, বেসিক্যালি এরকম আর কি, অনেকটা এরকমভাবে আগায়। সো তোমার এখন সবসময় জাস্ট সিকিউ এমসিকিউর উপর ফোকাস না করে তোমার জিনিসটা একটু বোঝারও ট্রাই করতে হবে, ঠিক আছে। এখন থেকে জিনিসটা তোমার শুরু করতে হবে, কারণ তুমি এখন থেকে সায়েন্সের মধ্যে কিন্তু ঢুকছো। সো ওই পরিমাণ এফোর্ট তোমার দিতে হবে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।